এই যে দেখাও।
এই যে
আমার মেয়ে বলছে বেলুনগুলো তো বললাম হচ্ছে, এখানে মাংস হবে, তার জন্য আলু টালুগুলো ভাজা হচ্ছে। বাবা। তো আলুগুলো ভাজা হচ্ছে। মেয়েটার চিকেন হয়ে গেছে। আজকে আমার বাবা মা আসবে, এখানে মাংস হয়েছে, পাঁঠার মাংস। এখানে আমার
কি গো পুরো হোয়াইট হয়ে গেছে গাছে একদম।
তাহলে তোমার পাপা?
আমার পাপা, আমার পাপা
কি করে আসবে সেই তো।
কি করে আসবে?
এখানে জোরে বৃষ্টি হবে, আকাশ পুরো কালো হয়ে গেছে। এই যে সব পুরো কালো হয়ে গেছে একদম। এই জাস্ট দেখো।
1 1 11
11 1 2 12।
1 2 12 হয়ে গেছে।
তারপর ওখানে লেখো 1 3 13। কোথায় 13 লেখা আছে? তার তলায় 13 লেখুন।
30
13।
30, এই যে 30,
লেখো
এই যে
1 3 13 1 4 14।
1 3 13 1 4।
Hello, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মেয়েটার আজকে তো স্কুল অফ, ফ্রাইডে বলে কি একটা ছুটি টুটি আছে। তো যাই হোক, আজকে এই যে আজকে সকালবেলায় উঠে পড়েছে। তো আমি সকালবেলা 5:30টার সময় উঠে চান টান করে ছাদে ছিলাম, কারণ হচ্ছে কালকে প্রচণ্ড এখানে বৃষ্টি হয়েছে, তো সমস্ত গাছ টাছ পড়ে গেছিলো ছাদে। তো সেগুলো কালকে যখন নামিয়েছিলাম, তো সেগুলোকে তো আবার তুলতে হবে। তো একটু মায়ের শরীরটাও ঠিক নেই, মানে খ্যাঁচ লেগেছিলো বোধহয় হয়তো। তো সেই কারণে আমি গাছগুলোকে সব তুলে দিয়েছি। আবার বাইরে সব পুজো টুজো করে এখন বসে আছি রচা নিয়ে, রচা খাবো। আর আজকে তো ফ্রাইডে হয়েই গেল, তো আর জাস্ট আজকের দিনটা। তারপর আমার মেয়ের কাছে ওর বাবা চলে আসবে, মেয়েরও শান্তি, বাবারও শান্তি, সবার শান্তি।
তো চলো, বর নাকি ওখান থেকে অনেক কিছু শপিং করেছে, তো সেগুলো সব শেয়ার করব তোমাদের সাথে। আবার যখন আসবে আর কি, মানে স্যাটারডে চলে আসবে বিকালবেলা করেই, দুপুরবেলা করেই চলে আসবে। 11:45টায় বোধহয় ফ্লাইট আছে, তো 9টায় ওখান থেকে বেরোবে। আর যাই হোক, তো চলো খালি আজকের দিনটা, তো দিনটাকে স্টার্ট করি, সকাল সকাল আজকে শুরু করছি। তো I hope তোমাদের দিনটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করি।
মা শোনো, আমার চশমাটা কোথায় আছে দাও তো।
এখানে রান্না বসিয়েছি, এখানে হচ্ছে ভাত, এখানে মেয়েটার চিকেন, আর ওটা একটু মোমো বানাবো, মেয়েটাকে জন্য রেখে দিয়েছি। তো চলো রান্নাটা স্টার্ট করে নিই। তো এখন আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি রান্না করছি। আজকে হচ্ছে আমাদের এখানে রান্না হবে, আর দেখাচ্ছি কি রান্না হবে। তো বললাম হচ্ছে এখানে মাংস হবে, তার জন্য আলু টালুগুলো ভাজা হচ্ছে। বাবা। তো আলুগুলো ভাজা হচ্ছে। মেয়েটার চিকেন হয়ে গেছে, আজকে আমার বাবা মা আসবে। এখানে মাংস হয়েছে, পাঁঠার মাংস। এখানে আমার ভাত হয়ে গেছে, এটা তো মেয়েটার আছে। এখানে হচ্ছে ডাঁটা দিয়ে মটর ডাল হয়েছে, হয়ে যাবে। এখানে মা কেটে দিয়েছে সব। এবার রান্নাগুলো করব, মাংসটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার বরের ওখানে ছুটি আছে, তো সেই কারণে আমার বর ঘুরতে বেরিয়েছে, সমস্ত কিছু দেখছে, হনুমান মন্দির, গুরুদুয়ারা, আরও কী সব, কি এশিয়ান গেমসে কী সব হয় ওইসব দেখছে। তো প্লাস আজকে মেয়েটার জন্য কী সব কিনবে বললো, আর ওখানে কী সব কিনেছে দাদার জন্য, বাপির জন্য, মায়ের ব্যাগ কী সব কিনেছে, মেয়েটার কিনেছে। তো এইসবই হচ্ছে। আর আমি এখানে রান্নাগুলো করে নিই, তারপর আবার আকাশের ওয়েদার খুব খারাপ, বৃষ্টিও হতে পারে। তো আজকে আমি মেয়েটাকে চান করাবো না, খালি গা হাত পাটা মুছে দেবো। ঘড়িতে এখন বাজে হচ্ছে 11:30। তো চলো রান্নাবান্নাগুলো ঝটপট করে নিই। এই যে দেখাও।
এই যে
আমার মেয়ে বলছে বেলুনগুলো দেখাও, বেলুনগুলো তুমি দেখাও। কি কি কালারের বেলুন আছে আমাকে একটু বলো তো।
এটা অরেঞ্জ, এটা ইয়েট,
ইয়েস, রেড, হ্যাঁ ভেরি গুড।
এটা লাল,
ইয়েলো, বাবা,
এটা হোয়াইট, এটা পার্পল,
ইয়েস হোয়াইট।
এটা ব্লু। এটা pink.
Yes, very good.
এটা গ্রিন।
Very good.
এটা আর হোয়াইট। এটা red.
Very good, good girl. সব কালার চেনে মেয়েটা। উচি খেলে কি হবে, কালার চেনে বলো। উচি, হ্যাঁ উচি মেয়ে হলে কি হবে, কালারগুলো সোজা। আচ্ছা কালকে তো পাপা চলে আসবে দুপুরবেলা।
হ্যাঁ।
এই টেডিগুলোকে এবার কি করব, মাথার কাছে রেখে দেবো। হ্যাঁ, টেডিগুলোকে বল কালকে আমার পাপা চলে আসবে।
আমার পাপা আমার কালকে চলে আসবে। 1 2 3 4 5 6 7
9 10 11 12 13।
9 10 11 13 14।
14টা। চলো হয়ে গেছে, তাড়াতাড়ি করো, আমি পরিষ্কার করে তারপর শোবো।
না।